নয়াপাড়া কালীবাড়ি প্রাঙ্গণে আয়োজিত বৈঠকে উপস্থিত রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন ছাব্বিশে আগস্ট সোমবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের মধ্য নয়াপাড়া এলাকায় অবস্থিত কালীবাড়ি প্রাঙ্গনে আয়োজিত একটি বৈঠকে উপস্থিত হন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন কালীবাড়ি প্রাঙ্গনে আয়োজিত এই বৈঠকে মূলত কালীবাড়ির জায়গা সংক্রান্ত বিষয় মন্দিরের স্থায়ী কমিটি গঠন এবং দুর্গাপূজার কমিটি গঠন সংক্রান্ত বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয় যেখানে উপস্থিত ছিলেন ধর্মনগরের বিধায়ক সহ পুর পরিষদের কাউন্সিলর টুলু কর্মকার সহ অন্যান্য কাউন্সিলররা এবং ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা ও উক্ত এলাকার জনসাধারণ ও কালীবাড়ির কমিটির সকল সদস্য সদস্যরা